আজ একটা দামি কথা বলে যাব, জীবনে আপনাদের কাজে লেগে যাবে। আপনাদের না হোক, বাবাদের কাজে লাগবে, ভাইদের কাজে লাগবে। অনেকে আমাকে প্রশ্ন করে, "প্রদীপ বাবু, সব কথা তো বলেন, একটা কথা বলুন তো, মাথা থেকে পা পর্যন্ত ঋণ যুক্ত, মানে এত ঋণ, খালি ঋণ হয়ে যাচ্ছে, এদিকে এদিকে, কি করে ঋণ পরিশোধ করব, মুক্তি পাবো কি করে?" আজ একটা উপায় দিয়ে দেবো আপনাদের, বলবো না বাদ দিয়ে দেবো? আর একবার আসবো তখন বলে যাবো। এক বছর আগে বুকিং করতে হয়, লাইন পেতে গেলে একটু গন্ডগোল আছে। এখন খাতা যদি আপনার দেখেন আমার, তাহলে এখন মোটামুটি 302-3 জন নাম লিখিয়ে দিয়েছে। এখন মোটামুটি জ্যৈষ্ঠ মাস পর্যন্ত 600-700 লোক নাম লেখাবে, তার মধ্যে পাবে কজন? 320 জন, বাকি সব বাদ যাবে আর কি। তো কিছু মনে করবেন না, এদিকে তাকাবেন যে যেখানে বসে আছেন। ঋণ মুক্ত হতে গেলে শাস্ত্র একটা পরিষ্কার কথা বলেছে, তাকাবেন, জ্যোতিষশাস্ত্র কি বলছে? বলছে, মায়েরা, যদি আপনারা উজ্জয়িনী বলে একটা জায়গা আছে, মুক্তেশ্বরের মন্দির, সেখানে শিপ্রা নদীর তীরে হলুদ পূজা করতে পারেন। হলুদ পূজা মানে কি? মানে হলুদ কাপড়ে ছোলার ডাল, কাঁচা হলুদ, গুঁড়ো হলুদ বেঁধে শিপ্রা নদীর জলে যদি অর্পণ করতে পারেন, আপনার মনোবাসনা দিয়ে আপনার ঋণ মুক্তি হতে পারে। আপনারা একটু চমকে যাচ্ছেন, উজ্জয়িনী যাওয়ার ক্ষমতা আমাদের নাই, আর আমাদের ঋণ মুক্ত হবার চান্স নাই। একটা সহজ উপায় বলে দিই, একবারে সহজ, বাড়ির সামনে হবে। আপনার বাড়িতে হনুমানজির মূর্তি আছে কিংবা হনুমানজির কি আছে, ছবি আছে, এক কাজ করবেন, প্রতি শনিবার হনুমানজির মন্দিরে পরপর 21টা শনিবার, যদি হনুমানজির মন্দির কাছে থাকে খুব ভালো হয়, যদি না থাকে আপনার বাড়িতে যে হনুমানজির চিত্রপট আছে সেটাকে বাড়িতে রেখে যদি পরপর 21 শনিবার হনুমান চল্লিশা প্রতিদিন 11 বার করে পড়তে পারেন, 21 সপ্তাহের মধ্যে গ্যারান্টি দিলাম, এই শাস্ত্র গ্যারান্টি দিচ্ছে, আপনি ঋণ মুক্ত হতে পারবেন। কোথায় বললাম? হনুমানজির মন্দিরে। কত সপ্তাহ? 21টি শনিবার। কতবার পড়বেন? 11 বার করে একদিনে হনুমান চল্লিশা পড়বেন, ঋণ মুক্ত হবেন। তাছাড়া একটা কথা আপনাদের বলে দিয়ে যাই, দোকানের দরজাতে দেখবেন লেবু লঙ্কা টাঙানো হয়। আপনারা ভাবেন এটা কেন হয়? এরও শাস্ত্রের যুক্তি আছে। মায়েরা, লক্ষ্মী গণেশ পছন্দ করে নাড়ু, অলক্ষ্মী পছন্দ করে টক আর ঝাল। এখন যদি আপনি দোকানের দরজায় লঙ্কা ঝাল আর লেবু টক টাঙিয়ে রাখতে পারেন, আর অলক্ষ্মী ঢুকতে গিয়ে যদি বাইরে পেয়ে যায়, আর দোকানের ভেতরে ঢুকবে না। তাই আপনারা লেবু লঙ্কা দোকানে টাঙান। প্রত্যেকটা যুক্তি আছে। যারা ব্যবসা করেন, কীর্তন শুনতে এসছেন, তাদের বুদ্ধি দিয়ে যাই। আমাদের এলাকায় বড় বড় ব্যবসায়ীরা এটা করে। আমি গিয়ে দেখেছি, আমার বন্ধুর দোকান খুব চালু। আমি বললাম, "কি করছিস রে?" বলে, "তোর কথা শুনে কাজ শুরু করেছি।" বলে, "কি?" এই দেখুন, দোকান খুলবেন, শুদ্ধ কাপড় পরে দোকান খুলবেন, অশুদ্ধ কাপড় পরে নয় কিন্তু। ধূপ দেখাবেন ভগবানকে। এইবার প্রথমে ঢুকেই একটা করে পাতা, খাতার একটা করে পাতা রেডি রাখবেন প্রত্যেকদিন। ঢুকেই হরে কৃষ্ণ মহামন্ত্রটা এক লাইন লিখলেন। দোকান দিতে দিতে ফাঁক পেলেন, আবার হরে কৃষ্ণ মহামন্ত্রটা এক লাইন লিখলেন। সকাল থেকে রাত্রি পর্যন্ত দোকান বন্ধ করবার আগে যখনই ফাঁক পাবেন, প্রতিদিন এক পাতা করে হরে কৃষ্ণ মহামন্ত্র নামটা লিখুন। 30 দিনে 30 পাতা লিখুন। ভগবানের কৃপা হবে না কে বলেছে? অবশ্যই আপনার গৌর গোবিন্দের কৃপা হবে। কেন? ভগবানকে স্মরণ করে যদি কেউ কাজ করতে পারে, তার লাভ আছে।